আসসালামু আলাইকুম, আছেন সব বালা? আমিও আল্লাহর রহমতে আপনারা দোয়ায় আছি বালা, আলহামদুলিল্লাহ। তো একটা ভিডিও লইয়া আইলাম। হঠাৎ করে আমি আমার আম্মার রুমও ঢুকিয়া দেখি যে আমার ফুয়ায় আমার আম্মার বিছনা ঠিক করিয়া দিলা। তো তারে প্রশ্ন করলাম যে আব্বু তুমি কিতা করলাই? তাই উত্তর দিলা যে দাদু তো অসুস্থ, তাই খাইয়া ইয়া রেস্ট লইতাই লাগি দাদুর কষ্ট হইব, আমি বিছনা ঠিক করিয়া দিলাম। তো শুক্রিয়া আল্লাহর কাছে, আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে যে আমার ফুয়ায় ও বয়সে বুঝতে পারছেন যে তার দাদুর কষ্ট হইব, এর কারণে তাই হেল্প করা। তাই আমার ফুয়ায় সবসময় বড় চেষ্টা করে যে ছোটোখাটো ফারুক আর না ফারুক সব জিনিসও হেল্প করতো চেষ্টা করে। তো আমিও সবসময় চেষ্টা করি, আমরা ফ্যামিলির সবাই চেষ্টা করি যে আমার বাচ্চাটারে আমরা পারিবারিক শিক্ষার ভিতরে রাখার লাগি। তো দেখা দেখতে পারা তো আপনারা আমার ফুয়ায় কাজ করা। আর একটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আশা করি আপনারা সবাই পাশে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমি সিলেটি মানুষ, সিলেটি ভাষায় সবসময় মাতমু, ছোটো ছোটো ব্লগ করমু, সিলেটি ভাষায় মাতিয়া ছাড়মু, আশা করি আপনারা এনজয় করবা। আর সিলেটের বাইরে যারা আছেন তারাও আমারে সাপোর্ট করবা, আমার পাশে থাকবা। আমি চেষ্টা করবো সবসময় Sylheti ভাষায় আমি মাতমু, কারণ একটা আমার আঞ্চলিক ভাষা, আর আঞ্চলিক ভাষার তো অবশ্যই আমি প্রায়োরিটি দিব বেশি। তো আমি আঞ্চলিক ভাষায়ও মাতমু। আর ওখান থেকে ব্লগ ছাড়মু, লাইফ রিলেটেড আমি কি তা করি না করি সব কিছু আপনারা লগে শেয়ার করবো। অনেক সময় শিক্ষণীয় অনেক ভিডিও আছে, ওগুলাও দেওয়ার চেষ্টা করবো। তো আসলে আমি নতুন স্টার্ট করছি, আপনারা সবাই পাশে থাকবা, সাপোর্ট করবা আর দোয়া করবা আমার লাগে, আমার আম্মার লাগে, সবার লাগে দোয়া করবা। আমিও আপনারা লাগে দোয়া করি যে আল্লাহ আপনারা নেক হায়াত দান করুক, সবসময় সুস্থ থাকুক। আসলে আমরা সবসময় যারাও কন্টেন্ট বানাই, আমরা চেষ্টা করবো যে হয় শিক্ষণীয় কোনো কিছু দেওয়ার লাগে, আর নইলে বালা কোনো ভিডিও পোস্ট করার লাগে। আমরা আজে বাজে ভিডিও পোস্ট করা থাকি সবই বিরত থাকবো। তো আমার কথায় তো অনেক ভুল ত্রুটি হইতে পারে, আপনারা সবাই আমার ক্ষমা ক্ষমা করবা বা আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবা। কারণ বুঝরা তো আমি তো আর প্রফেশনাল ইউটিউবার নাই, আমি জাস্ট নিউ স্টার্ট করছি। তো ভুল ত্রুটি তো হইব, আর ভুল থাকে তো মানুষের শিক্ষা নেয়, আর ছোটো থাকে তো মানুষ আস্তে আস্তে বড় হয়। আমিও চেষ্টা করবো যে আমার ভিডিও সবসময় কন্টিনিউ দেওয়ার। ভালো থাকবা সব।